সবাইকে জয় যিশু। আজকে নতুন আবার একটা ভিডিও নিয়ে এসেছি আপনাদের সামনে। ভিডিওটা শুরু থেকে দেখতে থাকুন। আজকের কন্টেন্টটা হয়েছে যে প্রভু কহেন, যারা আমার উপরে নির্ভর করে তারা একদিন ঠিক পাবে। মানে তার মনের যে চাওয়া পাওয়া, আশা আকাঙ্ক্ষা, উদ্দীপনা রয়েছে, সমস্ত কাজ একদিনে বাস্তবে রূপায়িত হবেই হবে। সে দুদিন পরে হোক আর দুদিন আগে হোক, হতে তাকে হবেই। কারণ মনুষ্যপুত্র প্রভু যীশু হলো ঈশ্বরের একটা অংশ। ঈশ্বরের ঐশ্বরিক ক্ষমতা প্রভুর মধ্যে প্রদান করা ছিল। তা প্রভু যে বাক্য মুখ দিয়ে একবার বলে, সেই কাজ মাটিতে ফলবেই ফলবে। প্রভু কহেন, যদি মনে হয় এ আকাশ পাতাল পৃথিবী চন্দ্র সূর্য সমস্ত কিছু ওলট পালট হয়ে যাবে, তথাপি প্রভুর মুখের বাক্য বচন কখনো উল্লঙ্ঘন হয় না। এই পৃথিবীতে সব পাপের সব অপরাধের ক্ষমা আছে, কিন্তু পবিত্রাত্মার বিরুদ্ধে কেউ কোনো কথা বললে সে পাপের ক্ষমা নেই। তাই প্রভু মুখ দিয়ে যে বাক্য বলেন সে কাজ হতেই হবে। তাই প্রভু সবসময় আমাদেরকে জ্ঞানের আলো উপদেশ দেয়, সৎপথে চলার পরামর্শ দেয়। যেরকম বাবা মারা প্রত্যেক সন্তানকে দিয়ে থাকে, ঠিক সেমনি প্রভু বাইবেল পুস্তকের মাধ্যমে 12 জন শিষ্যকে এই জ্ঞানের আলো উপদেশ দিয়ে এসেছিল যে প্রভুর উপরে যারা নির্ভর করে, যে সমস্ত মানুষ চলে, তাদের জীবন ধন্য হয়ে যাবে। মনের কখনো আশা আকাঙ্ক্ষা উদ্দীপনা পড়ে থাকবে না, সমস্ত কাজ সফল হবে। শুধু তোমরা আমার কাছে চাইতে থাকো, তাহলেই ঠিক পাবেই পাবে। হালেলুয়া। তাই প্রভু কহেন, অন্যদিকে আজ্ঞাবহতার ফল ঈশ্বরের আশীর্বাদ লাভ। ঐশ্বর আজ্ঞাবহতা যে শুধু আমাদের জীবনে আশীর্বাদ নিয়ে আসে তা নয়, আমরা সেই আশীর্বাদের ফল লাভ করে। নোহ ঈশ্বরের আজ্ঞাবহ হয়ে জাহাজ নির্মাণ করেছিল, হ্যাঁ, ফলে তার পরিবার বিপর্যয় থেকে রক্ষা পেয়েছিল। আব্রাহাম ঈশ্বরের আজ্ঞাবহ হয়েছিলেন, ফলে তিনি বহু জাতির পিতা হয়েছিলেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো যিশু সম্পূর্ণরূপে এবং নিখুঁত ও নিষ্ফল রূপে তার পিতা আজ্ঞা পালন করেছিলেন। প্রভু যিশু পিতার আজ্ঞা অক্ষর অক্ষরে পালন করেছিলেন, ফলে আমরা সবাই পরিত্রাণ লাভের সুযোগ পেয়েছি। কারণ আমরা প্রভুকে ডাকাডাকি করি, প্রভুর কাছে প্রার্থনা করি, জীবনে যা চাওয়া পাওয়া সব প্রভুর কাছে আমরা পেয়ে থাকি। তাই প্রভু মনুষ্যপুত্র প্রভু যিশু ফলে আমরা সবাই কিন্তু পরিত্রাণ লাভের সুযোগ পেয়েছি। মানে রোমিও 5 অধ্যায় 19 পদে এভাবে ব্যক্ত করা হয়েছে। তাই আজকের কন্টেন্টটা হয়েছে, কোনো মানুষ যদি সে প্রভুর উপরে নির্ভরশীল হয়, প্রভুর কাছে প্রার্থনার মাধ্যমে চাইতে থাকে, তাহলে সেই ব্যক্তি একদিন কিন্তু ঠিক পাবেই পাবে। সে চাকরি বাকরি হোক, ব্যবসা বাণিজ্য হোক, জমির ফসল হোক বা যে কোনো কাজের ব্যাপারে প্রভুর কাছে কেউ যদি প্রার্থনার মাধ্যমে চাইতে থাকে বা তার মনের কোনো আশা আকাঙ্ক্ষা উদ্দীপনা থাকে, প্রভুকে যদি বিশ্বাস করে প্রার্থনা করে ধরে থাকে, তাহলে কিন্তু তার কাজ পাক্কা সফল হবেই হবে। দুদিন আগে হোক আর দুদিন পরে হোক, হতে তাকে হবেই। কারণ মনুষ্যপুত্র প্রভু যিশুর মানে ঈশ্বরের ক্ষমতা প্রযুক্ত মানে একমাত্র সন্তান মানুষরূপে পৃথিবীর বুকে নেমে এসেছিল, যাতে এই পৃথিবীর বুকে বসবাসকারী মানুষ এই প্রভু যিশুর মাধ্যমে পরিত্রাণপ্রাপ্ত হয় এবং অনন্ত জীবন লাভ করে, সমস্ত পাপ অপরাধ থেকে মুক্তি পায় এবং সমস্ত দুঃখ কষ্ট রোগ ব্যাধির হাত থেকে যেন সুস্থতা এবং পরিত্রাণ পায়। তাই প্রভু কহেন, শুধু বিশ্বাস করো, ধৈর্য ধরে অপেক্ষা করো এবং প্রার্থনার মাধ্যমে চাইতে থাকো, তাহলেই দেখো তোমাদের চাওয়া পাওয়া সমস্ত কিছু প্রাপ্ত হবে। হালেলুয়া। তাহলে আজকের কন্টেন্টটা এই পর্যন্ত। প্রভুর কাছে প্রার্থনা করি আপনারা সদা সর্বদা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর প্রভু আপনাদের যেন সবসময় ভালো রাখে, সুস্থ সবল মঙ্গল রাখে, সমস্ত রোগ ব্যাধি দুঃখ কষ্টের হাত থেকে যেন পরিত্রাণ করে। আর ভিডিওটা যদি একটু ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব দেবেন, কারণ এর থেকে আরও ভালো ভালো ভিডিও কিন্তু সবার আগে আপনাদের কাছে পৌঁছাবে। সবাইকে জয় যিশু, আমেন।